দুই হাজার ছাব্বিশের এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে খুব টেনশন করছো তোমাদের সিলেবাস নিয়ে, তাদেরকে আজকে আমরা জানাবো তোমার ঠিক কোন সিলেবাসে এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ আয়োজন করা হবে। তোমরা ইতিমধ্যে জানো তোমাদের যারা বড় ভাই আছে ওরা শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছে। অনেকের মনের মধ্যে এটাও একটা কোশ্চেন যে ভাই আমাদের কি শর্ট সিলেবাস দিছে, সে প্রসঙ্গে আলোচনা করব। তার সাথে আরও গুরুত্বপূর্ণ কয়েকটা ব্যাপার, তোমাদের সিলেবাস সংশোধন, তোমাদের অধ্যায় বাতিল, নতুন অধ্যায় সংযোজন, এই বিষয়গুলো থাকছে এই ভিডিওতে। এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। ওভারঅল একদম সর্বমোট যে আপডেট, সর্বশেষ আপডেট তোমাদের সিলেবাস নিয়ে, সেটা নিয়ে কথা বলছি। ইতিমধ্যে তোমরা কলেজে ক্লাস করছো, পরীক্ষা দিচ্ছ, সবার একটা কনফিউশন যে ভাই আমাদের কি শর্ট সিলেবাস দেবে কিনা। তোমরা কিন্তু দুই হাজার চব্বিশে এসএসসি দিছো, সো তোমরা দুই হাজার চব্বিশে এসএসসি দিছো, কিন্তু পুরো বইয়ের উপরে কোনো সিলেবাস তোমাদেরকে দেয়নি। হ্যাঁ, তোমাদের ছাব্বিশেও কোনো সিলেবাস দিবে না। ওভারঅল পুরো সাবজেক্টের উপরে, পুরো বইয়ের উপরে তোমরা পরীক্ষা দিবা। তবে একটা কিন্তু আছে এর মধ্যে, পুরো বই বলতে এখানে পুরো বই না, দুই হাজার ছাব্বিশের জন্য আলাদা নতুন বই তৈরি করা হচ্ছে, সেই বইয়ের উপরে পরীক্ষা দিবা। কোনোভাবেই তোমরা দুই হাজার পঁচিশ, কোনোভাবে দুই হাজার চব্বিশ, কোনোভাবে দুই হাজার তেইশ এদের সাথে তোমাদের মিলবে না। তোমরা একটা ব্যতিক্রমী বই পেতে যাচ্ছ, ব্যতিক্রমী সিলেবাস পেতে যাচ্ছ। বিষয়টা কি একটু খুলে বলি। মূলত এখানে এর আগের বইগুলোতে অনেক প্রকার অধ্যায় ছিল, সেটা তোমার আমি যদি বলি গ্রুপ সাবজেক্টের কথা বলবো, আবার মেইন সাবজেক্ট বিশেষ করে বাংলা, ইংরেজি, আইসিটির ক্ষেত্রে অনেক বেশি মনে হয় একটা পক্ষকে খুব বেশি জোরালো করে বোঝানো হইতো, বইয়ের মাধ্যমে প্রচারণা করা হইতো, কিন্তু সেটা তারা এখন বাদ দিয়ে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অধ্যায় যেগুলো এর আগে বাদ দেওয়া হয়েছিল সেগুলো পাঠ্য বইতে যুক্ত করা হয়েছে। তার সাথে জুলাই আগস্টেরও বেশ কিছু ঘটনা, বেশ কিছু অধ্যায় কানেক্টেড করা হয়েছে। এইগুলো সংশোধন করে, পরিমার্জন করে, বাতিল করে এবং সর্বশেষ তোমাদের জন্য নতুন সিলেবাস কিন্তু প্রকাশ করেছে। যারা দেখো না তাদের কিন্তু আমি বলে রাখতেছি, তোমরা একটু দেখে নিবা। বাংলা এবং ইংরেজির সিলেবাস পাবলিশড এবং বাকি বিষয়গুলো তোমরা সংশোধন করবা। কোনোভাবেই ভুল ক্রমে তোমরা দুই হাজার পঁচিশ সালের বই বা দুই হাজার চব্বিশ সালের বই কিনবা না। তোমরা এইচএসসি দুই হাজার ছাব্বিশ নামে যে বইগুলো বর্তমান বাজারে এসেছে সেই বইগুলো কিনবা, একমাত্র সেখানেই তোমাদের নতুন সিলেবাস দেওয়া আছে। আমি প্রত্যেকটা সিলেবাস আলাদা করে বলবো না, বাট ওইখানে তোমরা সিলেবাস পাবা। যেমন নাহিদ বাড়ি যে আমি বইগুলো নিয়ে কথা বলছিলাম, ওখানেও তোমাদের ছাব্বিশের জন্য স্পেশাল সিলেবাস পাবা। বা যদি কোনো চেঞ্জ আসে সেটা কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আমরা রেফার করছি ওই বইটা, তোমরা ওই বইটা পড়তে পারো। বা ওই বইটা তোমাদের পুরো বই না, ওটা গাইড, ওভারঅল একদম পরীক্ষা, মেন পরীক্ষার জন্য প্রস্তুতি তোমাদের জন্য।
আরও একটা কথা আমি তোমাদেরকে একটু মনোযোগ দিয়ে বলি, শোনো তোমরা, তোমাদের যে পরীক্ষার প্রশ্নের ক্ষেত্রে অনেকগুলো অধ্যায় রয়েছে, বিশেষ করে মানবিক এবং তোমাদের কমার্সেরও যদি বলি অনেক ধরনের মুক্তিযোদ্ধা বা এই ধরনের অনেক বিতর্কিত অধ্যায় রয়েছে, সেগুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন কম আসবে। এবং আমরা যখন তোমাদের ফাইনাল সাজেশন প্রোভাইড করবো তখন কিন্তু আমরা সেই অধ্যায়গুলো কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে জানাবো। সেই সাজেশনটা তোমরা দেখো, ফাইনাল পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করো। তবে মূল একটা ব্যাপার মাথায় রাখবে যে তোমাদের এইচএসসিতে যে পরীক্ষা সেখানে চেষ্টা করা হবে যে সমসাময়িক কোশ্চেনগুলোকে বেশি করে দেওয়ার, এবং তোমরা পরীক্ষার ক্ষেত্রে সে বিষয়টি দেখবে যে উদ্দীপক বা প্রশ্নগুলো সমসাময়িক বিষয়গুলো আসবে। তোমাদের কোনো শর্ট সিলেবাস দিচ্ছে না, তোমরা ফুল বইয়ের উপর এক্সাম দিবা এবং তোমাদের কিছু কিছু সংশোধন করা হচ্ছে, বিশেষ করে বাংলা ইংরেজি আইসিটিতে সবচেয়ে বেশি সংশোধিত হয়েছে সেই বই, সেজন্য বলবো নতুন বই, চলতি বছরের যে বই যেটা শুধুমাত্র এইচএসসি দুই হাজার ছাব্বিশের জন্য, সেইগুলোই তোমরা কেনো, সেগুলো সংগ্রহ করো, সেগুলোর উপর প্রস্তুতি গ্রহণ করো। আর একটা কথা মাথায় রাখবা যে তোমাদের পরিস্থিতি সংশোধন যে কোনো সময় এদিক ওদিক হইতে পারে, নতুন অধ্যায় বাদ দিতে পারে, কারণ নতুন বই প্রকাশের অনেক বিতর্ক অনেক কিছু হইতে পারে, বাদ দিতে পারে, নতুন অধ্যায় যুক্ত হইতে পারে। এক্ষেত্রে বলবো যে তোমরা একটু খোঁজখবর রাখবে তোমাদের সিলেবাস নিয়ে। আর সর্বশেষ পরীক্ষার আগে একবার সিলেবাস আরও একবার রিভিশন দিবে যে তোমার সিলেবাস ঠিকঠাক আছে কিনা। আর তোমরা অবশ্যই এই বইগুলো কিনে নিবা যাতে করে তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।